পুরুষ সমাজকে নিয়ে কিছু কথা বলবো আপনাদের। ব্যথা পেলে পুরুষ বদলায় না, পুরুষ বদলায় অবহেলায়, অভিমানে, তাও প্রকাশে নয়, নীরবে বা গোপনে বদলায় পুরুষ। বদলে যাওয়া পুরুষ আর পাথর দেখতে আলাদা হলে বস্তু কিন্তু একই, যে দুটোই সহ্য করতে পারে। যে এক সময় একটু কষ্ট পেলে কান্না করত, এমনও সময় আছে হাজারটা কষ্ট পেলেও সে এখন হাসি দিয়ে উড়িয়ে দেয়। একজন পুরুষ কখনোই কারো কাছে নিজের ব্যর্থতা বা নিজের সফলতাকে প্রকাশ করে না, সে নিজের কষ্টকেও নিজের মনের মধ্যে রেখে দেয়। সময়ের সাথে জীবনে যত গল্প এঁকে যায়, কিছু নিশ্চুপ নীরবতায় রয়ে যায় স্মৃতির পাতায়। কিছু কিছু অতীত আছে যেগুলো ভুলে যেতে এই আশায় যে একদিন না একদিন আমার রব আমাকে উত্তম প্রতিদান দিবেন। পুরুষ মানুষের নিজস্ব বলতে কিছু নেই, সে যা করে সবই তার ফ্যামিলি, সবই তার বন্ধুবান্ধব, এগুলোর জন্যই। মানুষ হিসাবে নিজের ব্যক্তিগত স্বাধীনতা আছে, কিন্তু একজন পুরুষের কান্নার স্বাধীনতা নেই। সে গোপনে নিভৃতে একা একাই কেঁদে যায়, তার দুঃখ কষ্ট বোঝার মতো কেউ থাকে না। দুনিয়াতে হেসে খেলে চলা মানুষটা হয়তো ওপারে গিয়ে আর হাসবে না। চোখ ভর্তি অশ্রু, মন ভর্তি যন্ত্রণা নিয়ে চলা মানুষটাও ওপারে গিয়ে আর কাঁদবে না। এ সময় শীঘ্রই ফুরিয়ে আসবে। এটা বাস্তবতা যে মানুষটা পৃথিবীতে কান্না করে সে হয়তো পরকালে যে হাসবে, আর যে মানুষটা পৃথিবীতে হাসে সে মানুষটা হয়তো পরকালে যে কাঁদবে। এটাই দুনিয়ার নিয়ম। তাই যতটুকু পারি আমরা ইসলামের পথে চলে নিজেকে নামাজ কায়েম করে আখিরাতের জন্য কিছু বয়ে নিয়ে যাই, যাতে আমরা যেখানে আজীবন থাকব সেখানে ভালোভাবে শান্তিতে থাকতে পারি। কারণ দুনিয়াবি যেই শখ, শান্তি, সুখ, দুঃখ, কষ্ট এগুলোর মধ্যেই সীমাবদ্ধ থাকে আমাদের ষাট সত্তর বছরের আয়ু। কিন্তু এরপরেও মরার পরে যে আপনার একটা পরকালের জীবন আসে, সেটা সারা জীবন থাকে এবং সেটাকে যাতে ভালোভাবে আমরা অতিবাহিত করতে পারি, কারণ ওই জীবনের কোনো শেষ নেই। এই পৃথিবীর জীবন শেষ আছে, কিন্তু আখিরাতের জীবনের কোনো শেষ নেই। তাই সেই জীবনের জন্য আমরা কিছু বয়ে নিয়ে যেতে পারি, এটাই আমাদের জন্য সুখকর ও কল্যাণময়।